আসসালামু আলাইকুম, আরেকটি নতুন আনলোডিং ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যেহেতু কোয়ারেন্টাইন শেড খালি হয়ে গেছে, চুয়াডাঙ্গা থেকে একটা ব্যাচ নিয়ে আসলাম। দুই তিনটা ব্যাচ জমে আছে, আপাতত একটা ব্যাচ চুয়াডাঙ্গা থেকে আনলাম, সিরাজগঞ্জে একটা আছে। আস্তে আস্তে ওগুলিও ঢুকাই ফেলবো। তো এই গরুগুলি এখন নামবে, আপনার সাথে একটু শেয়ার করে দেখেন। গরুগুলো সুন্দর, পাঁচ মিশালি গরু, লাল নীল হলুদ সবুজ। নামুক আস্তে আস্তে। দেখো শক্ত হয়েছে নাকি দেখো। এই সামনে বস্তা দিবা না হলো।
একদম পড়াশোনা
লাল গরুর মধ্যে গরুটা সুন্দর একটা গরু, উঁচা চওড়া সব দিক দিয়েই খুবই সুন্দর।
একটু ফাঁকা ফাঁকা করে বাঁধতো। হ্যাঁ, এটা আমি বলি হরিণীর চোখ। এই চোখটা খুব ভালো লাগে, চোখের চারদিকে একটা সাদা শেড থাকে। পরে আমি ইন্ডিভিজুয়ালি গরুগুলো দেখাচ্ছি, গরুগুলো নামুক, নামানোর সময় ভিডিওগুলো একটু নিয়ে নিই। এই গরুটা সাদা, তো লাভটা আসছে নাকি জানি না, লাভটা দিছে সেরকম। উফ,
কুয়াশা পড়তেছে,
কুয়াশা, একটু ধোয়া আছে, কুয়াশা তো পড়বেই, এখন তো ঠান্ডাটা আস্তে আস্তে এইভাবেই জমবে। এটাও লালের মধ্যে, তারপর একটা কালোর মধ্যে। লাইটের বিপরীতে তো, তাহলে ওই সাথে দেখাবো। হম, মাশাআল্লাহ, কালো গরুটা। এবার আমাদের কালেকশনে মাশাআল্লাহ বেশ কিছু কালো গরু আছে, যদিও কালো গরু খুব বেশি থাকে না, কারণ সোল্ড আউট হয়ে যায়।
আমার বিশ্বাস এটাও খুব বেশি দিন আনসোল্ড থাকবে না।
একটা গরু গেছে না, এটা তোমার কাছে রাখো। কত নম্বর
হ্যাঁ সুরকন থাইলো।
হ্যাঁ
গরুগুলোকে এখন একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, তারপরে গরুগুলোকে ছাড়া ছাড়া দেখাবো একটু করে।
পছন্দ হয় কোনোটা?
গরুগুলো মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর, কোনোটাকে আলাদা করার মতো, মানে আলাদা করে বাদ দেওয়ার মতো না।
এটা এটা সাদাটা সাধারণ
ট্যাগ পরানো হইতেছে, সবাই ট্যাগ পরাইতেছে। ট্যাগ পরানোর পরে পটাশ দিয়ে হাত পা গুলি ধোয়া দেবে। ধোয়ানোর পরে আমরা একটু দেখবো, দেখার পরে কোয়ারেন্টাইন সেটা চলে যাবে। তারপর হয়তো নেক্সট উইকে আমাদের সিরাজগঞ্জ থেকে একটা ব্যাচ ঢুকবে। এভাবে আসলে আস্তে আস্তে অল্প অল্প করে গরু ঢুকাইয়া কোয়ারেন্টাইন করে দেন মেন সেটা নিয়ে আসতেছি। যেহেতু এখন ঈদে প্রায় ছয় সাত মাস বাকি আছে।
আচ্ছা, হাত পা দাও, তুমি তো চিনোই, আসছোই তো। যাও। তুমি তো যাইতেছো না।
নথিভুক্ত হচ্ছে গরুগুলি। গরুগুলি ট্যাগ দেওয়ার পরে আমাদের রাকিব এখন ট্যাগ অনুযায়ী নাম্বারগুলি লিখবে, কবে গরু আসছে, কোন ওয়েটে আসছে, কয়টা দাঁতে আসছে, কি কালারে আসছে, সেই জিনিসগুলো নথিভুক্ত করে রাখবে পরবর্তীতে যাতে আমাদের ক্রস ম্যাচ করতে সুবিধা হয়।
সাদাটা কত লাগাইছো ইয়া?
এইভাবে আসলে তথ্যগুলি আমরা যদি সেভ রাখি পরবর্তীতে ডেটা হিসেবেও কাজে লাগে এবং গরুগুলো শনাক্ত করতেও কাজে লাগে। কি অবস্থা, প্রথম লাল গরুটার কি দাঁত পাইছো?
না, এটা
হ্যাঁ, আর সাদা গরুটা
এটা না দেখো, এটা ট্যাগ কত? নয়শো পনেরো। নয়শো পনেরো।
ট্যাগ পর, ও আচ্ছা, ওরা ওদের মতো কাজ করুক, আমি পরবর্তীতে এর মধ্যে ঢুকতে গেলে ওদের কথা বলতে গেলে এলোমেলো হয়ে যাবে, ওরা তথ্যটা ঠিক মতো নেক, তারপরে আমি একটা একটা করে গরু দেখাবো, কারণ ওজন নেওয়ার জন্য তো গরুগুলি নামাবেই। যদিও এখন তো জার্নি করে আসছে, প্লাস হাটের গরু মানে ওই আপনার এই সকাল থেকে ওরা গাড়িতে, সো দেখা যাবে যে ওয়েটটা একটু কম দেখাবে, স্বাভাবিক জিনিস, এটা ব্যাপার না। তারপর আবার আমাদের চুয়াডাঙ্গায় একরকম খাবার খায় অভ্যস্ত হয়েছে, আবার এখানে এসে একরকম। চুয়াডাঙ্গায় আসলে যারা আমাদের হয়ে যারা পালে, যাদের কাছে রাখি আমাদের যে পয়েন্টে, ওরা কখনোই আমাদের যে রেসিপি সেই রেসিপিতে খাওয়াবে না। কারণ আছে, তারা যেহেতু গরু পাইলে অভ্যাস অভ্যস্ত, তাদের কথা হচ্ছে যে গরুরে আমরা ভাই আমাদের মতো খাওয়াবো, খাওয়াবো সমস্যা নেই। আনার পরে তো আমরা আমাদের মতো করে আবার মানে পরিচিত করাই নি। আলহামদুলিল্লাহ গরুগুলো দেখতে খুবই সুন্দর। ওই তথ্যগুলি ওঠানোর পরে আমরা হয়তো বা ওয়েটটা দেখতে পারবো।